আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমরা এখানে আজকে সাড়ে তিন কাঠা একটা ল্যান্ড, সুন্দর, মুখটা বেশ ভালো প্রশস্ত, দুই সাইডেই হাইরাইজ বিল্ডিং। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা চোদ্দ ফিট প্লাস আছে, স্ট্যান্ডার্ড রাস্তা, অত্যন্ত সুন্দর সুন্দর শেপের এই যে বাড়ি ঘর। এটা ময়নারটেক বাজারের সাথে, ময়নারটেক বাজারের সাথে এখানে পুরো সাড়ে তিন কাঠা ফুল স্কোয়ার, একদম ফুল স্কোয়ার, ফুল স্কোয়ার। আপনার রাস্তাটাও দেখতে পাচ্ছেন বেশ প্রশস্ত, প্রশস্ত, অনেক প্রশস্ত রাস্তা। যদিও বা ঘাস টাস হয়ে আছে, যার কারণে মনে হয় যেন একটু ছোট, বাট তা না। এখান থেকে শুরু করে ওই যে পাশে বিল্ডিং দেখতে পাচ্ছেন, হাইরাইজ বিল্ডিং, এবং আনুমানিক মুখটা আছে পঞ্চাশ থেকে ষাট ফিট মুখ আছে, পঞ্চাশ ফিট থেকে ষাট ফিট মুখ। খুবই সুন্দর চমৎকার লোকেশন প্রশাসনের দিক থেকে, এবং স্কোয়ার, এই যে বাউন্ডারি টু বাউন্ডারি, ভিতরে ভিতরে কোনো রাস্তা ধরতে হবে না, কারণ অনেক প্রপার্টি হলো রাস্তা ধরে ক্রয় করতে হয়, সেক্ষেত্রে এটা কোনো রাস্তা ধরতে হবে না, রাস্তাটা ছাড়াই অলরেডি বাউন্ডারি করা আছে, ভিতরে ভিতরে সাড়ে তিন কাঠা আছে। দামটা মোটামুটি রিজনেবলই, যেহেতু এখানে বাজারের সাথে জমি, বাজার থেকে এক দুই মিনিটের একটু ভিতরে হবে শাখা রোড। ওখানে পঁচিশ করে দাম চাচ্ছে পার কাঠা হিসাবে পঁচিশ, বাট মালিকের সাথে বসলে আলোচনা করার সুযোগ আছে, নেগোসিয়েশন করার সুযোগ আছে। হয়তোবা দাম যেটা চাচ্ছে এটাই ফিক্সড না, বিষয়টা এমন না যে ফিক্সড তা না, বাট উনি এটা আস্কিং করছেন, উনি বলছেন তার সাথে বসে হয়তো আলোচনা করা যাবে এবং আপনারা নেগোসিয়েশন করে নিতে পারবেন। আপনারা আমাদের অফিসে আসুন এবং জমিটা আমাদের প্রপার্টি এক্সপার্ট যারা আছে তাদের সাথে ভিজিট করুন। ভিজিট করলে মালিক পক্ষ তারা আমাদের অফিসে আসবেন, আপনারা আপনারা আমাদের অফিসে আসবেন, দুই পক্ষ কথাবার্তা বলে আসলে আপনারা ক্রয় করতে পারবেন, অথবা মালিকের সাথে তার কাছে গিয়ে বসে আমরা এটা আপনার সাথে বসাই দেবো, আপনারা দাম দর করে ক্রয় করবেন। এই যে আম গাছ আছে, কলা গাছ টাগাছ লাগানো হয়েছে এবং ফুল স্কোয়ার আমার ভালো লাগছে সবচেয়ে স্কোয়ার জমি, এবং মুখটা বেশ ভালো। মুখটা ভালোর কারণে এখানে দুই ইউনিটের সেই সুন্দর বাড়ি হবে, দুই ইউনিটের রাজউক। এই যে বাড়িগুলো, এগুলো কিন্তু সবই রাজউক প্ল্যানের বাড়ি। দেখেন আপনারা রাজউক প্ল্যানের বাড়ি, এখানে সামনে তো আরো বড় প্রশস্ত রাস্তা। এই যে দেখেন রাজউক প্ল্যানের সুন্দর বাড়ি, ছয়তলা সাততলা বাড়ি। এটার সাথেই যে বোর্ডটা, এটা ওটা হলো পূর্বমুখী জমিটা, পূর্বমুখী। এটা হলো ময়নারটেক বাজার। দেখেন এটা Moynartek school and college, Moynartek school and college, college থেকে সামান্য দক্ষিণ দিকে। আবার স্কুল অ্যান্ড কলেজের পিছনে পাঁচ কাঠা জমি আছে, আপনারা যদি দেখতে চান একসাথে এই জমিগুলো দেখতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, ভালো থাকে। একটা রাজউক প্ল্যানের বাড়ি করতেছে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটন প্রেস করুন এবং সকল ধরনের ভিডিও আপনার হোম কেয়ার প্রপার্টিসে পেয়ে থাকবেন।
দেখে থাকবেন, সার্চ করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন প্রেস করবেন। ঢাকা কিংবা ঢাকার আশেপাশে সকল জমি আপনারা সেই কাঙ্ক্ষিত প্রপার্টি হয়তো বা খুঁজে পাবেন। কাগজপাতি আমরা নিষ্কান্ত অবস্থায় আপনাদের দেওয়ার চেষ্টা করি, নিজেদের ব্যান্ডার লয়ার দিয়ে আমরা যাচাই বাছাই করে তারপর আপনাদেরকে কাগজ প্রোভাইড করবো। তারপর আপনি নিজ দায়িত্বে আপনাদের নিজস্ব লয়ার দিয়ে যাচাই বাছাই করে অবশ্যই ক্রয় করবেন। ভালো থাকবেন। হচ্ছে বড় একটা সোসাইটি থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ কিছু। আল্লাহ হাফেজ।